হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবার চলে এসেছি নেক্সট ভিডিও নিয়ে, আবার চলে আসলাম। তোমরা কেমন আছো? এই দেখো, আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করছি, ফুলকপির রসা বানাবো। তার জন্যে ফুলকপিগুলো একটু গরম জলে সিদ্ধ করে নেবো। এখন তো গরমের দিনে ফুলকপি এত ভালো লাগবে না, তাও নতুনভাবে বানাবো, তাইলে একদম কষা কষা করে বানাবো, তাই জন্য ভালো লাগবে দেখবে খেয়ে। তোমরা বানিয়ে দেখো। এই দেখো, এখন একটু ফুলকপিগুলো ভাপিয়ে নেব। একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি এটা। বন্ধুরা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নতুন চ্যানেল, আর হচ্ছে বেল আইকনটা ক্লিক করবে, আর হচ্ছে ফুলকপি রসা বানাবো, আর পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। দেখো, এই দেখো, বেশি ভাপাবো না, সিদ্ধ করবো না, অল্প করে মানে গরম জলে ফুটাই নিলাম। ফুটিয়ে নিয়ে এখন লবণ হলুদ মেখে ফুলকপিটা কষবো। এই দেখো ফুলকপিটা নামাচ্ছে। ফুলকপি ভাজার জন্য একটু তেল দিচ্ছি, কড়াইটা একটু গরম হয়ে যাক, দিয়ে তেল দিব, ফুলকপি ভাজবো। এই দেখো অল্প করে একটু তেল দিলাম, একটু হলুদ দিলাম, নাহলে ছিটকাবে। এই দেখো ফুলকপিগুলো দিচ্ছি, দেখেছো? অসময়ে ফুলকপি ভালো লাগে খেতে। অল্প করে লবণ দিলাম, কেননা তরকারিতে লবণ থাকবে তো, তাই জন্য অল্প করে লবণ দিলাম। কপিটা ভাজবো এখন, দেখো সুন্দর করে একটু ভাজতে হবে। বন্ধুরা, এই এখন তো ফুলকপি পাওয়া যায় না খুব, মানে ইয়ে, তাই আমাদের এদিকে তো পাহাড়ের এলাকা, দার্জিলিংয়ের থেকে আসে পাহাড় থেকে ফুলকপি। তোমার শীতের সবজিগুলো তো এখন মানে মেলা খুবই ভার, মানে ফুলকপি তো পাওয়াই যায় না ধরতে গেলে, দামও তেমনি আকাশ ছোঁয়া। এই ফুলকপিটা একটা দাদা মানে সবজিওয়ালা দাদা এনে দিয়েছে, তাই 100 টাকা কেজি নিয়েছে দাদা, ইয়ে বন্ধুরা। আর হচ্ছে তোমার পাহাড়ে তোমার এখন তো বর্ষাকাল, বর্ষাকালে ফুলকপি খেতেও ভয় লাগে, তাও একটু করতেছি। মানে ছোটো ছেলে বাড়িতে এসেছে, ছুটিতে এসেছে, এই ছোটো ছেলে তো নিরামিষ খায় না, আজকে ভেজ একবারে, তাই জন্য ছোটো ছেলের জন্য একটু ফুলকপি রান্না করতেছি। ও কয়েকদিন ধরেই বলছে মা ফুলকপি খাবো, ফুলকপি খাবো। দেখো বন্ধুরা, ফুলকপি কষানো হয়ে গেছে, এগুলো ফুলকপি নামিয়ে নেবো। ফুলকপি নামিয়ে তারপরে আবার তেল দেবো, একটু তেল দিয়ে তারপরে আবার আলুটা ফ্রাই করে একটু সম্বার দিব, সম্বার দিয়ে তারপরে আবার কষাবো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আর হচ্ছে নেক্সট রান্না কি করব কি না করব তোমাদের থেকেও জানতে চাই আমি একটু। তোমরা যদি বলো যে না দিদি এই রান্নাটা করো, কেমনভাবে করি, তাহলে আমিও একটু ইন্টারেস্ট পাবো, ইন্তু পাবো। তোমরা ভিডিওটা আমার দেখছো, আমাকে ভালোবাসছো, বন্ধুরা দেখো, আর একটু তেল দিচ্ছি। তেল না দিলে তো ফুলকপিটা একটু ভালো করে রান্নাও হবে না, একটু বেশি করেই তেল দিতে হচ্ছে। এই যে মশলা করা হয়ে গেছে মিক্সিতে। আমি মশলার মধ্যে কি কি দিয়েছি তোমাদের বলে দিচ্ছি। দেখো, আদা দিলাম একটু, আর হচ্ছে জিরার গুঁড়া, একটু ধনের গুঁড়া, টমেটো গোটা, আর হচ্ছে গোটা গরম মশলা শুধু একবারে সব পেস্ট করে নিয়েছি। আর হচ্ছে লঙ্কাও দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একবারে পেস্ট করে নিলাম। পেস্ট করে এই যে রেখে দিলাম। এখন এই যে আলুগুলো ভাজবো, একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে কি ফুটবে না তেলটা, এই দেখো তেলটা ফুটবেও না, আর হচ্ছে তেলটা ঝাঁঝ বেশি একবারে উঠবে না। অল্প কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবে, তাহলে আর ইয়ে হবে না, মানে যে ঝাঁঝটা ওঠে না, মানে সেটা আর হবে না, আর গায়ে হাতে ছিটবেও না। এই যে আলু ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা, এখন উঠাবো। দেখছো বন্ধুরা কত সুন্দর করে এই আলুগুলো না খুব ভালো লাগে। বেশি বড় বড় আলু মানে ভালো লাগে না, আলু খারাপও থাকে আর ইয়েও হয়, তাই জন্য ছোটো আলুগুলো আমি কিনি, তাহলে ইয়ে হবে না। দেখো তেলের মধ্যে দুটো তেজপাতা দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, অল্প পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই মশলাটা কষাবো। এই যে মশলাটা এখন দিব। এই হলুদ দিলাম, একটু হলুদ দিলাম। এখন এই নমক দেবো বন্ধুরা, এই যে লবণ দেবো, অল্প করে দিব, কেননা ফুলকপিতে লবণ দেওয়া আছে। এই যে কষাচ্ছি, মাঝে মাঝে ছাকা খাচ্ছি বন্ধুরা। এই একটু হাসাহাসি হয়ে গেল, কেন বলো তো, তেলের ছিটা আসতেছে তো, আমি মা গো মা করতেছি, আর আবার ক্যামেরাম্যান বলতেছে তুমি কি পেটাই পরোটার মতন আওয়াজ দিচ্ছ কি, মা গো মা, বাবা গো বাবা, ওই জন্য একটু হাসাহাসি করতেছি তেল, তাই জন্য আমি বলতেছি মা গো মা। মোটামুটি কষানো হয়ে গেছে, এখন এই আলুগুলো দিব। দেখো ভাজা ছিল আলুগুলো, এখন দিয়ে দিলাম। আর একটুখানি কষাবো, তারপরে ফুলকপিগুলো দিয়েও আর একটু কষাবো। কষাতে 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 নিংড়াবো, নিংড়িয়ে তারপরে জল দেব। না কষালে টেস্ট আসবে না বন্ধুরা। বন্ধুরা দেখো মশলা কষানো হয়ে গেছে সুন্দর করে, দেখছো একদম তেল ছেড়ে দিয়েছে, দেখছো লাল লাল ঝাল ঝাল ফুলকপির রসা বানাচ্ছি। এই যে এখন ফুলকপিগুলো দিলাম।
দেখছো বন্ধুরা, কালারটা কিন্তু ভালোই এসছে, বিয়ের বাড়ি অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে, কিন্তু গন্ধটা তো সেই বেড়াচ্ছে। খেতে মানে ভালোই হবে। ঝোল ঝোল করবো না, একটু কষা কষাই করবো, বেশি জলও দেবো না। এই দেখো, দেখছো, এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে সব কষানো হয়ে গেছে। এবারে অল্প পরিমাণে অল্প জল দেবো, বেশি জল দিচ্ছি না, দেখো অল্প করে জল দিচ্ছি। জল দিয়ে একটু ঢেকে রাখবো, ঢেকে রেখে তারপরে তোমার একটু ঘি দিয়ে গরম মশলা দিয়ে তারপরে নামাবো। বন্ধুরা তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। এই দেখো বন্ধুরা, তাহলে এখানেই শেষ করলাম। আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেমন হয়েছে কি না হয়েছে সেটা হবে। লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, সাবস্ক্রাইব করবে, আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা যদি না দেখো না ইয়ে করো তাহলে আমরা আগাবো কি করে? রাখি তাহলে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।